একটা মিটিং ছিল স্যারের, সেটা শেষ করেই বের হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আরমান হয়তো এই বিয়েটা করতে চাইছে না, অথচ আমরা ওকে জোর করছি, তাই হয়তো সে আত্মগোপন করেছে।
আরমান কখনো এটা করবে না, ওকে আমি যেটা বলবো সেটাই করবে।
এরপরও আপনি বলছেন আরমানকে খুঁজে দেখতে?
হ্যাঁ বলেছি, কারণ আমি জানি ও আত্মগোপন করেনি। তোমাদের যদি ওকে খুঁজতে যেতে কষ্ট হয় সেটা আমাকে বলে দাও, আমি যাচ্ছি, আমি ওকে খুঁজে বের করব।
তুমি হচ্ছে শাখের করা, এই দিকেও কাটো ওই দিকেও কাটো।
বাস, যথেষ্ট বলেছ, আর বলো না।
আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে বিআই সাহেব।
আচ্ছা, বাইরে কি আর কোথাও কোনো খোঁজখবর নিয়েছেন?
আমার নোমানকে পাঠিয়েছি খোঁজ নেওয়ার জন্য, আর কামরুলকে পাঠিয়েছি সম্ভাব্য যেখানে যেখানে ও যায় সেখানে সেখানে গিয়ে একটু খুঁজতে। অবশ্য কামরুল এখনো ফিরে আসেনি।
আমার মনে হয় না বিআই সাহেব, আপনি যা ভাবছেন সেটা সত্য। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আরমান ঠিকই বাড়ি ফিরে চলে আসবে।
বিআই সাহেব, আপনার ওখানেও যায়নি এটা জানার পরে তো আমার টেনশনটা আরও বেড়ে যাচ্ছে। আপনি একটা কাজ করুন বিআই সাহেব, আপনার ওখানে যদি ও যায় কাইন্ডলি আমাকে একটু ফোন করে জানাবেন প্লিজ।
নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো। আর আপনার কাছে একটা অনুরোধ রইল, যদি যখনই ও বাড়ি ফিরুক আমাকে একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি নিশ্চয়ই করব। ঠিক আছে বিআই সাহেব, আমি তাহলে এখন রাখছি।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
উফ, কামরুল, এই কামরুল, এদিকে আয়।
জি কাকা। কাকা
কিরে, কোথাও পেলি খুঁজে ওকে?
কাকা অনেক জায়গায় তো খুঁজলাম, ভাইজানটা কোনো জায়গায় পেলাম না।
কি বলিস, এত রাত হলেও ছেলেটা কোথায় যেতে পারে?
কাকা আপনি কোনো টেনশন করেন না, ভাইজান অবশ্যই ফিরে আইব। কাকা একটা জায়গা বাকি আছে খোঁজার, আমি কি ওই জায়গায় খুঁজে দেখুম?
আচ্ছা যা, তাড়াতাড়ি যা, খুঁজে আয়, যা তাড়াতাড়ি যা।
জি কাকা।
না, এই ছেলেগুলো আমাকে আর শান্তিতে থাকতে দেবে না।
বাবা,
ও বৌমা।
বাবা আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ মা বলো।
আরমানের সাথে কি আপনার বিয়ে নিয়ে কোনো কথা হয়েছে?
না, বিয়ে নিয়ে তেমন কথা হয়নি। আমি ওকে আমার ডিসিশনটা জানিয়েছি আর ও সেটাতে সম্মতি দিয়েছে।
আমার মনে হয় বাবা আমাদের কোথাও একটা ভুল হচ্ছে।
ভুল হচ্ছে কিরকম?
কিছু মনে করবেন না বাবা, আমার কথাটা হয়তো বা আপনার খারাপ লাগবে, তবে এইটাই সত্যি। আরমান ইচ্ছা করে আত্মগোপনে গিয়েছে, কারণ সেই বিয়েটা করতে চাইছে না।
কেন? আরমান যদি বিয়ে করতে না চায় সেটা আমাকে জানাবে, ও চলে যাবে কেন?
আসলে বাবা, আপনি অসুস্থ হবার পর থেকে আরমান খুব আপসেট হয়ে পড়েছে। ও অনেকবার আপনাকে বলতে চেয়েছে কিন্তু বলতে পারেনি। আপনি কষ্ট পাবেন তাই হয়তো। ইনফ্যাক্ট আমরা কেউই আপনাকে কিছু বলতে পারিনি। আমরা সবাই মনে করছি আপনি হয়তো বা জানলে কষ্ট পাবেন।
কি বলছো এসব তুমি? তার জন্য ওর সিদ্ধান্তটা আমাকে জানাবে না?
জানাতে পারিনি বাবা, জানালে হয়তো আপনি আবারও কষ্ট পাবেন, অসুস্থ হয়ে পড়বেন, সেজন্যই আপনার মুখের উপর কিছু বলতে পারিনি বাবা। বলতে পারিনি দেখেই হয়তো প্রতিবাদস্বরূপ বাসা থেকে চলে গিয়েছে।
এটা তুমি কি বলছো বৌমা?
সেটার জন্যই বাবা ওকে আর এভাবে খোঁজাখুঁজি করে কোনো লাভ হবে না। ও নিজের ইচ্ছাই আত্মগোপনে গিয়েছে। ইনফ্যাক্ট ও যদি নিজে না আসে আমরা ওকে শত খুঁজেও পাবো না।
এটা কোনো কথা হলো? কাউকে বলে যাবে না?
বাবা, কেউ যদি নীরব প্রতিবাদ করতে চায় সে তো অবশ্যই আমাদের সবাইকে বলে করবে না, সে তো চুপি চুপেই করবে। তাই হয়তো সে আমাদেরকে কোনো কিছু জানায়নি।
তাহলে এখন আমাদের কি করা উচিত?
আমার মনে হয় বাবা, এই বিয়েটা নিয়ে আপনার আরও একবার ভাবা উচিত। আরমানের ইচ্ছার বিরুদ্ধে তো ওকে ভাবে বিয়ে দেওয়াটা ঠিক না।
বৌমা, আমি লক্ষ্য করেছি তোমাদের এই বিয়েটা নিয়ে যথেষ্ট আপত্তি আছে। সেটা তোমরা আমাকে অনেকবার বলার চেষ্টা করেছো। তোমাদের আপত্তিটা কোথায় আমাকে একটু বলবে?
কেন বাবা, তা কেন হবে? এর আগে আমি নিজেই তো আপনাকে এই বিয়ের ব্যাপারে সুপারিশ করেছিলাম, কিন্তু আপনি তো তখন না করেছিলেন। আপনিই আমাকে বলেছিলেন একই পরিবারের মধ্যে আপনি নতুন করে কোনো আত্মীয়তা করবেন না।
হ্যাঁ, সেটা তো আমি বলেছিলাম, কিন্তু তোমরাও সেটা ফলো করোনি। তুমিই চেয়েছিলে তোমার আত্মীয়ের সঙ্গে আরমানের বিয়ে দিতে।
হ্যাঁ চেয়েছিলাম, কারণ আমি কনফিউশনে ছিলাম। নেহার সাথে আরমানের বিয়ে হচ্ছে, আপনার কি মনে হয় না এটা জানার পর আমার কনফিউজড হওয়াটা খুবই স্বাভাবিক? হঠাৎ কি এমন হলো বলুন তো বাবা, নেহার সাথে আরমানের বিয়ে দিতে হবে আপনার? নেহা ছাড়া কি আর কোনো মেয়ে ছিল না?
হ্যাঁ ছিল, অনেকেই ছিল, কিন্তু নেহার মতো কেউ ছিল না। তাই নেহাকে আমি ফাইনালি আরমানের বউ হিসাবে পছন্দ করেছি।
বাবা, আপনি নেহাকে পছন্দ করেছেন, কিন্তু আরমান কিন্তু তার ওয়াইফ হিসাবে নেহাকে পছন্দ করেনি, তাই সে বাসা ছেড়ে চলে গিয়েছে। তাছাড়া আরমানের এখন মানসিক যে অবস্থা, এভাবে কাউকে কোনো কিছু না বলে কোথাও একটা চলে যাওয়া, এটা কিন্তু আমি স্বাভাবিকভাবে দেখছি না বাবা।
কেন? তোমার কি মনে হচ্ছে এই জন্য আরমান আমার মতের বিরুদ্ধে যাবে?
আমি সেটা বলছি না বাবা, আমি জাস্ট ভয় পাচ্ছি। এত মানসিক চাপ আরমান সহ্য করতে না পেরে যদি আবারও অসুস্থ হয়ে যায়।
আমার কিন্তু সেরকম মনে হচ্ছে। নেহার সান্নিধ্যেই কিন্তু আরমান সুস্থ হয়ে উঠেছে, তাই ওর প্রতি ওর যথেষ্ট দুর্বলতা আছে। আরমানকে নেহানও যথেষ্ট ভালোবাসে, তাই আমার তো মনে হয় ওদের বিয়ে হলে ওরা সুখী হবে। আর ওদের এই সুখের জন্য এই স্যাক্রিফাইসটুকু তো আমি করতেই পারি, আর সেজন্যে আমি আমার এথিক্স থেকেও সরে এসেছি।
এইখানেই সব থেকে বড় ভুলটা হয়েছে বাবা। যেই সীমানার বোনের সাথে আপনি আরমানকে বিয়ে দিবেন না, সেই তো আপনি একই কাজটাই করলেন। সেই তো শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো বাবা। এর থেকে তো কাকলি ফার বেটার ছিল। আপনি চাইলেই তো আরমানকে ওর সাথে বিয়ে করাতে পারতেন। আর আপনি ফ্যামিলির মধ্যে না চান, আরমানের সাথে ওর বন্ধু শম্পারও তো খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, if I am not wrong. তাহলে আপনি ওদের বিয়েটা কেন দিলেন না? সেখানেও তো আপনি রাজি হতে পারতেন।
শম্পা প্রীতমের স্ত্রী ছিল।
প্রীতম তো আর নেই বাবা, আর এখন শম্পাও একা। এখানে যদি ওদের বিয়েটা হতো তাহলে কিন্তু আমার মনে হয় ওরা দুজনেই ভালো থাকতো। অন্তত নেহার সাথে বিয়ের থেকে তো হাজার গুণে ভালো হতো। আমার মনে হয় এখানে আরমানও অমত করতো না।
আমার মনে হয় এখনো দেরি হয়ে যায়নি বাবা, এখনো সময় আছে। আপনি এই বিষয়টা নিয়ে আরো একবার ভেবে দেখুন। আর এখানে বিয়েটা একটা সারা জীবনের ব্যাপার, এটা কোনো ছেলে খেলা না। একটা ছোট ভুলের জন্য আর মানে লাইফটা স্পয়েল হয়ে যেতে পারে। ও আমাদের অনেক স্নেহের বাবা, তাই ওর এত কষ্ট আমরা মেনে নিতে পারছি না। যাই হোক বাবা, এখন আমি আসি, দেখি আরমানের কোনো খোঁজ পাওয়া গেল কিনা।
ভাবি, কি নিয়ে এত চিন্তা করতেছেন?
ভাবছি গুছিয়ে আনা বিয়েটা একটা ঝামেলা বেঁধে গেল। আরমান হঠাৎ করে বেঁকে বসলো, বলছে বিয়ে করবে না। এটাকে আবার সবকিছু ঠিকঠাক করব কি করে সেটাই ভাবছি।
প্যাঁচটা কে লাগাইছে সেটা আমি জানি।
তুমি জানো?
হ ভাবি।
কে?
লিসা ভাবি।
হোয়াট? লিসা ভাবি?
হ্যাঁ।
তুমি কি করে জানো?
আমি দেখছি, আপনারা যখন বিয়ার কথা কল লেগে ওই বাড়িতে গেছিলেন তখন লিসা ভাবি আমান ভাইরে ফুসলাইয়া ফাসলাইয়া আরমান ভাইয়ের রুমে পাঠাইছে, আর আমান ভাই আরমান ভাইয়ের কাছে গিয়া উল্টাপাল্টা বুঝাইছে।
তুমি শুনলে কি করে উল্টাপাল্টা বুঝিয়েছে?
আমি বাইরে থেকে দাঁড়াইয়া সব শুনছি।
কি শুনেছ?
আরমান ভাই যেন নিহা ম্যাডামরে বিয়া না করে।
ও।
তার মানে আমান ভাই আরমানকে বিয়ে করতে নিষেধ করেছে, এই তো?
হ ভাবি, ভাইজানরে বুঝাইছে এই বিয়া করলে সর্বনাশ হইব। তাকে কারোরই এই বিয়াতে মত নাই, আপনি কাকারে বুঝাইয়া এই বিয়া করাইতাছেন।
এইসব কথা বলেছে?
হ ভাবি, সব লিসা ভাবির চালাকি। লিসা ভাবির বোনের সাথে আরমান ভাইয়ের বিয়া হইল না দেখা সব রাগ ঝাড়তাছে।
সেটা অবশ্য আমি অনেক আগেই বুঝতে পেরেছি সকিনা। লিসা ভাবি কখনোই চায়নি আরমানের সাথে নেহার বিয়েটা হোক, কিন্তু সে যে তলে তলে এত বড় ষড়যন্ত্র করবে সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক, যতই ষড়যন্ত্র করুক না কেন আমার সাথে টেক্কা দিয়ে পারবে না। ও আরমানকে যতই মিসগাইড করার চেষ্টা করুক না কেন, আমি ওর স্বপ্ন কখনোই সফল হতে দেব না। যে করেই হোক আমি এই বিয়ে দিয়েই ছাড়ব।
ভাবি, যেখানে কাকা নিজে বিয়ার ঘোষণা দিছে সেখানে লিসা ভাবি কি করবো কন? আপনি চিন্তা করেন না, ভাইজান ঠিক ফিরে আইব আর নেহা ম্যাডামরও বিয়া করব।
দেখা যাক কি হয়, সময় সব কিছু বলবে। সকিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই নিউজটা দেওয়ার জন্য।
ভাবি, কাকার মতো আমিও চাই ম্যাডামের লগে এই বিয়াটা হোক। আর শুনেন, যখন যেটা লাগবো আমার খালি কইবেন, আমি সব কিছু করে দিব।
ঠিক আছে।
আরমান, কেমন আছো বাবা তুমি? থাক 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 থাক।
আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি বাবা।
আমাকে দেখে অবাক হচ্ছেন?
না না, একদমই না। তবে একটু অবাক হয়েছি এটা সত্যি। আসলে তুমি কখনো এভাবে আসোনি তো, তাই একটু।
মা, বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ বাবা, সবাই ভালো আছে।
রিমি কেমন আছে?
রিমিও খুব ভালো আছে।
কিন্তু তোমাকে এমন দেখাচ্ছে কেন? খুব ক্লান্ত মনে হচ্ছে। তুমি কি বাসা থেকে আসোনি?
না, আমি স্ট্রেট অফিস থেকে আসছি মা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমার অনেক সময় ধরে কিছু খাওয়া হয়নি।
না না, আমি ঠিক আছি, আপনি টেনশন করছেন।
বাবা, তুমি এত সংকোচ করো না, এটাও তো তোমার নিজের বাড়ি। তুমি বসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। তবে তার আগে আমি ওদেরকে ডাকছি, কেমন? তুমি বসো, একসাথে সবাই খাবো। রিমি, রিনা, রিনা, দেখ কে এসেছে। রিমি।
বুঝতে পারছি না আমি কিছু, মাথা কাজ করছে না আমার। বাবা কিন্তু অনেক বড় ভুল করছে। যদি এই বিয়েটা হয় না, আরমানের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ভাইয়া, বিয়েটা কোনোভাবেই হতে দেয়া যাবে না।
হতে দেওয়া যাবে না বললেই হবে? কিভাবে থামাবি? বাবা কারোর কথাই শোনে না, জিদ ধরে বসে আছে, বিয়ে করাবেই।
বাবা বললেই তো আর হবে না, আরমানকে তো রাজি হতে হবে। আরমান এই বিয়ে করবে না,
কিন্তু আমি তো কোনো ভরসা করতে পারছি না রে। আরমান কয়দিন এইভাবে লুকিয়ে থাকবে বল? একদিন না একদিন তোকে ফিরে আসতেই হবে। বাবা না জানি তখন ওকে কনভিন্স করে আবার বিয়েতে রাজি করিয়ে ফেলে।
পারবে না ভাইয়া। একবার যখন আরমান বলেছে, সহজেই বাবা আরমানকে রাজি করাতে পারবে না।
আমরা তো সেটাই চাই। তারপর অনেক ভয় হয়, বাবা যে জিদ্দি, রাগ করে কি না কি করে ফেলেন, সেটা নিয়ে ভয় আছি।
অন্য কিছু মানে?
মানে তুই তো ভালো করেই জানিস, এই যে সম্পত্তি শেয়ারের ভাগ নিয়ে আমি যা করেছি, বাবা এমনি আমার উপর নাকশ হয়ে আছেন। আর এরপর যদি বাবা জানতে পারেন আমি আরমানের বিয়েটা আটকানোর চেষ্টা করছি, তখন না জানি আবার বাবা আমাকে সম্পত্তি থেকেই আমাকে বাদ দিয়ে দেন।
ভাইয়া এত টেনশন কেন করছো? বাবা এসব কিছুই জানবে না। আর বাবা জানলেও এত বড় সিদ্ধান্ত নিশ্চয়ই বাবা নেবে না। আর আরমান আমাদের ভাই, ওর ভালো মন্দ সিদ্ধান্ত নেবার দায়িত্ব তো আমাদেরও আছে।
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, আমরা সবাই মিলে না হয় বাবাকে আরও একবার বোঝানোর চেষ্টা করলাম।
কোনো লাভ হবে না ভাইয়া, বাবা কিছুতেই মানবে না। সারা জীবন তো বাবা একরোখা সিদ্ধান্তই নিয়ে গেছেন।
এটা কোনো কথা হলো? আমি কিচ্ছু বুঝতে পারছি না। বাবা জিদ ধরে বসে আছেন, বিয়েটা করাবেনই। যেখানে আরমান নিজে রাজি না, সেখানে বাবা কেন বিয়েটা করাবেন? এটা কি বাবা ঠিক হচ্ছে?
আরে ঠিক হচ্ছে না বলেই তো আমি আরমানকে বুঝিয়েছি, আর আরমানও সেটা বুঝতে পেরেছে, সেজন্যই তো আত্মগোপন করেছে। এত সহজে বিয়েটা হচ্ছে না। আর এই সব কিছুর পেছনে নাটের গুরু হচ্ছে সীমানা।
কি করবি বল? হাজারো গত তোর স্ত্রী।
স্ত্রী না ছাই, ক্রিমিনাল ক্রিমিনাল, ক্রিমিনাল কখনো কারো স্ত্রী হতে পারে না। আমি ওকে ডিভোর্স দেব।
কি বললি তুই? তুই তুই সীমানাকে ডিভোর্স দিবি?
হ্যাঁ, ডিভোর্স দেব। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। দেখো ভাইয়া, এই চৌধুরী পরিবারে সীমানা যে ষড়যন্ত্রের জাল বিস্তার করার চেষ্টা করছে সেটা কোনোদিন হতে দেয়া যাবে না। তার আগেই শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে।
না না না, যেটা বলছি সেটা কিন্তু অন্যায়। তুই আরমানের বিয়ে আটকানোর জন্য তুই নিজের স্ত্রীকে ডিভোর্স দিবি, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
তাহলে কি করবো ভাইয়া? তাকিয়ে তাকিয়ে এই চৌধুরী পরিবারের ধ্বংস দেখার জন্য ওয়েট করব, নাকি আরমানের জীবনটা ধ্বংস হওয়ার জন্য ওয়েট করব? আমি পারবো না ভাইয়া, যেভাবেই হোক এটা আমি বন্ধ করবই।
আহা, মাথা গরম করিস না ভাই। দেখ, আমরা সবাই মিলে তো এটাই চেষ্টা করছি যাতে বিয়েটা না হয়, তাই না? আর আরমান যে কয়দিন বাড়ির বাইরে আছে, এই কয়দিন তো এই বিষয় নিয়ে আমাদের কোনো টেনশন নেই। আশা করি এর মধ্যে বাবা হয়তো তার সিদ্ধান্তটা বদলেও ফেলতে পারেন।
এই জন্যই তো আমাদের এই পরিকল্পনা। যে কয়দিন আরমান বাড়িতে আসবে না সে কয়দিন আমরা হয়তো বোঝাতে পারবো বাবাকে। আর যদি তা না হয় তাহলে আমাদের হার্ডলাইনে যেতে হবে। এছাড়া তো আর কোনো কিছু আমার মাথায় আসছে না।
ঠিক আছে, সমস্যা নেই। আমার মনে হয় বাড়ির ভিতরে এই বিষয় নিয়ে কথা বলাটা ঠিক উচিত হবে না, দেয়ালেরও কান আছে। আমি বরং যাই। হ্যাঁ, তুইও যা।
ঠিক আছে।
বাবা, বাবা,
হ্যাঁ, কি রে?
আরমান এসেছে।
ও আরমান এসছে, যা ওকে তুই খেতে দে, আমি যাচ্ছি।
শোনো বাবা, খেতে দিব, সেটা কোনো সমস্যা নেই। ও কেন এসেছে?
আমি কি করে বলবো, ও তো আর আমার সাথে কথা বলে আসেনি। যাই দেখি কি বলে।
রিমিকে নিতে আসেনি তো?
আগে ওর সাথে যাই, একটু কথা বলি, তারপরে বলতে পারবো।
দেখো বাবা, রিমির ব্যাপারে যদি কোনো কথা হয় তুমি কিন্তু না করে দিবে।
আসলে বাবা, এইভাবে কখনো আসা হয়নি তো, তাই একটু অস্বস্তি ফিল করছি।
অস্বস্তির কিছুই নেই, তুমি এসে ভালো করেছো, আমরা খুব খুশি হয়েছি।
কি যে বলেন না বিয়ে সাহেব, আরে টেনশন তো একটু হচ্ছেই। ঢাকায় থাকলেও কখনো বাইরে রাত কাটায় না।
চিন্তা করার কিচ্ছু নেই, আরমান খুব ভালো আছে।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটাকে এখন তোমরা নির্ধারণ করে দেবে নাকি?
বাবা, ভুল করলে অবশ্যই আমাদের বলা উচিত।
কি ভুল? আমি ভুল করছি?